সুদীপাকে ফেরাতে হোস্টেলে এসে পৌঁছালো আদিত্য। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে আগামী পর্বগুলোতে আমরা এমনটাই দেখতে পাবো। আদিত্য পরমাকে যখন একসাথে দেখতে পায় তখনই ক্ষিপ্ত হয়ে যায় অভ্র এবং অভ্র সেখান থেকে বেরিয়ে যায় আসে। আদিত্য তখন অভ্রকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু কোনোভাবেই অভ্র আদিত্যের কথা শুনতে চায় না। তখনই আদিত্য ভাবে যে আমাকে তার আর পরমাকে একসাথে দেখে নিশ্চয়ই দাদাভাই ভুল বুঝেছে। এমনটাই তো নয় যে আমিও সুদীপাকে ঠিক তেমনভাবে ভুল বুঝেছি। আমাদের মাঝে কেউ কেউ ভুল বোঝাবুঝি তৈরি করার চেষ্টা করছে। কেউ আমাকে ওই ছবিগুলো পাঠিয়েছে। অপরদিকে রুডি আবার আদিত্যকে সেই ছবিগুলো পাঠায়। সেখানে সুদীপা আর রিকম এক কাছাকাছি রয়েছে এমনভাবে ছবি তুলে রুডি। সেই ছবিগুলো দেখে আরও ক্ষিপ্ত হয়ে যায় আদিত্য আর ভাবে, আমি যা ভেবেছি তাই সত্যি সত্যি সুদীপা রিকমের কাছাকাছি গিয়েছে, রিকমকে ভালোবেসেছে। বেশ, আমিও তাকে আর খুঁজে আনতে যাব না। ও যা ভালো মনে করেছে সেটাই করেছে। অপরদিকে সূর্য দীপার মতো এবার ওদের জীবনেও আগুন লাগিয়ে দিয়েছে রুডি। এবার সম্পর্কের ভিতর ছুটবে, এবার এরপরই তো ওদের সম্পর্ক নষ্ট হবে, আর এটাই তো আমি চেয়েছি। অপরদিকে সুদীপাকে রিকম একটা হোস্টেলে নিয়ে আসে আর বলে যে এখানে এসব কিছুর সুযোগ সুবিধা আছে, আমি তোমাকে এখানে এসে খুব মাঝে মাঝে দেখে যাব। এসব বলে রিকম খুব খুশি মনে ওইখান থেকে চলে যায়। অপরদিকে আদিত্য কোনোভাবেই সুদীপাকে ছাড়া থাকতে পারে না। তখন ভাবে যে যেখানে ভাবেই হোক আমি সুদীপাকে বাড়িতে ফিরিয়ে আনতে হবে। তাই সুদীপাকে বাড়িতে ফিরিয়ে আনতে সুদীপা কোথায় আছে তা জানতেও রিকমের বাড়িতে এসে হাজির হলো আদিত্য এবং রিকমকে বলে, সুদীপা কোথায় বলো। রিকম বলে, আমি কি করে জানবো তোমার স্ত্রী, তোমার কোনো খবর নেই যে তোমার বউ এত রাতে কোথায় গেল? আমি কি করে জানবো তোমার বউ কোথায় গেল? আর কেমন স্বামী তুমি যে নিজের স্ত্রীর কোনো খবরই রাখো না যে এত রাতে সে কোথায় যেতে পারে। সে একা মন্দিরের বাইরে বসেছিল, আমি ওকে দেখে একটি জায়গায় রেখে আসলাম। সে যেখানেই আছে সেফ আছে, তোমায় এত চিন্তা করতে হবে না। তখন আদিত্য ভাবে, নিশ্চয়ই সুদীপাকে কেউ ও ভালোবাসে। সুদীপা আমাকে ভালোবাসে না, সুদীপা রিপমকে ভালোবাসে, তাই ও আমার সাথে নিশ্চয়ই থাকতে চায় না, তাই ও আমার কাছ থেকে চলে এসেছে। আমি চাই না ওর কাছে গিয়ে ওকে বিরক্ত করতে, ও যেভাবে ভালো আছে সেভাবেই ভালো থাকুক। আমি চাই না ওর জীবনে এসে ওকে বাধা সৃষ্টি করতে। ও যাকে ভালোবাসে তাকে নিয়েই ও সুখে থাক।